আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি সিকিউ সমাধানের পর্ব নিয়ে। তো আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আমাদের এই বইয়ে কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সব কিছুই কিন্তু তোমাদেরকে একদম বিনামূল্যে দিয়ে দিচ্ছি। তোমাদেরকে জাস্ট কি করতে হবে, এই বইটি ক্রয় করতে হবে। যেখানে যেই পয়েন্টে তুমি সমস্যায় পড়বা দেখবা ওর সাথে একটা সাপোর্টিভ কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোডটাকে স্ক্যান করলেই একজন শিক্ষক এসে তোমাদেরকে ওই সম্পূর্ণ অংশটুকু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো কেমিস্ট্রিতে ভালো করতে হলে, কেমিস্ট্রিতে 100-তে 100 পেতে চাইলে আমাদের এই বইটি তোমাদের জন্য একটি সহায়ক বই হিসেবে কাজ করবে। সো আমি আশা করবো আমার শিক্ষার্থীরা এই বইটি সংগ্রহ করবে। ওকে, তো এই পর্বে আমরা আসলে কথা বলবো যশোর বোর্ড 2025-এর বোর্ড প্রশ্ন নিয়ে, জাস্ট এই বছরেরই বোর্ড প্রশ্ন। তো আমরা এখন এটা নিয়ে কথা বলবো। দেখো এইখানে প্রশ্নে আসলে কি কি তথ্য আমাদের কাছে চেয়েছে, আমরা সেগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। তো সবার আগেই আমরা আমাদের উদ্দীপকের দুইটা অংশ একটু দেখে নেই। একটা হচ্ছে মডেল 1 এবং মডেল 2। সো মডেল 1 হচ্ছে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল এবং মডেল 2 হচ্ছে আমাদের বোরের পরমাণু মডেল, ঠিক আছে? সো আমরা এই দুইটা মডেল সম্পর্কে ক্লিয়ার যে একটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর একটা হচ্ছে বোরের পরমাণু মডেল। আমাদেরকে আরো একটা সিনারিও দিচ্ছে, সেটা হচ্ছে চারটা পরমাণুর নাম দেখো, কে, এম, এন, কিউ। এখানে কিন্তু কে দ্বারা মূলত পটাশিয়ামকে বোঝানো হচ্ছে না, এটা জাস্ট উদ্দীপকের স্বার্থে ব্যবহার করা হচ্ছে। কে এমনই একটা পরমাণু যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 4, এম হচ্ছে 12, এন হচ্ছে 15 আর কিউ হচ্ছে 16। ওকে, তো এবার যাব আমরা আমাদের প্রশ্নে। দেখো এক নাম্বার প্রশ্ন যে মুদ্রা ধাতু কাকে বলে। তো আমরা জানি আমাদের পর্যায় সারণীতে যেই গ্রুপ রয়েছে এই গ্রুপের মধ্যে একটা গ্রুপ হচ্ছে গ্রুপ 11। তো এই 11-তে চারটা মৌল রয়েছে। কি কি মৌল রয়েছে বলতো? সেই 11-তে মূলত রয়েছে কপার, সিলভার, গোল্ড এবং রনজেনিয়াম। তো এই চারটা মৌলের মধ্যে প্রথম যে তিনটা মৌল কপার, সিলভার এবং রনজেনিয়াম, কপার, সিলভার এবং গোল্ড, এই তিনটা মৌলকে আমরা মুদ্রা ধাতু হিসাবে চিনি। কেননা প্রাচীনকালে যে বাণিজ্যিকরণ, তখন তোমরা এটা শুনবা যে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা বা তামার যেই কয়েন ছিল এইগুলোকে আমরা বাণিজ্যিক কাজে ব্যবহার করতাম। এখন যেরকম আমাদের বাজারে 1000 টাকার নোট সব থেকে বেশি হাই প্রাইস, তখনকার স্বর্ণ মুদ্রা ছিল সব থেকে বেশি হাই প্রাইস। তো বাণিজ্যিক কাজে এই মুদ্রাগুলো বা এই ধাতুগুলো ব্যবহার হতো বিধায় আমরা এই গ্রুপ 11-র যে মৌলগুলো রয়েছে, বিশেষ করে প্রথম তিনটা মৌল কপার, সিলভার এবং গোল্ড, এই তিনটা মৌলকে আমরা মুদ্রা ধাতু বলতে পারি। আচ্ছা, তাহলে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার শেষ। যাচ্ছি আমরা সেকেন্ড প্রশ্নে, পাতন এবং ঊর্ধ্বপাতন ব্যাখ্যা করো। আচ্ছা, সো ফার্স্টে আসো, তাহলে আমরা এই প্রশ্নের ঘ নাম্বারটা ব্যাখ্যা করব। পাতন বলতে আসলে কি বোঝানো হয়? পাতনের দুইটা পার্ট, একটা হচ্ছে বাষ্পীভবন প্লাস ঘনীভবন, ঠিক আছে?
বাষ্পীভবন প্লাস ঘনীভবন। এখন বাষ্পীভবন কাকে বলে আর ঘনীভবন কাকে বলে? বাষ্পীভবন এই টার্মটা খুবই সিম্পল, যে তরলকে তাপ দিয়ে কিসে পরিণত করা, বাষ্পে পরিণত করা বা গ্যাসীয় অবস্থায় পরিণত করা, সেটাকে বলতেছি আমরা বাষ্পীভবন। ঘনীভবন কোনটা? ঘনীভবন হচ্ছে বাষ্পকে শীতল করে তরলে পরিণত করা, এটাকে বলা হয় ঘনীভবন। সো দুইটা পার্ট, একটা হচ্ছে ঘনীভবন আর একটা হচ্ছে বাষ্পীভবন। সো তরলকে তাপ প্রদান করে গ্যাসীয় বা বাষ্পে রূপান্তর করা, এটাকে বলা হয় বাষ্পীভবন। আর সেই বাষ্পকে পুনরায় শীতল করলে তরলে পরিণত হয়, সেটাকে বলা হয় ঘনীভবন। সো যদি আমরা একটা বস্তুর উপর দুইটা প্রসেসই অ্যাপ্লাই করি, বাষ্পীভবনও অ্যাপ্লাই করব, ঘনীভবনও অ্যাপ্লাই করব, তাহলে সেই বস্তুকে বলা হয় কি, সেই বস্তু কি সম্পন্ন হয়, পাতন সম্পন্ন হয়। সো পাতন জাস্ট বাষ্পীভবন এবং ঘনীভবন দুইটা প্রসেসের মিক্সড একটা কম্বিনেশন। আচ্ছা, আর একটা ছিল ঊর্ধ্বপাতন। সো দেখো ঊর্ধ্বপাতন, তো তোমরা আশা করি পাতন অংশটুকু ক্লিয়ার। নেক্সট প্রসেস হচ্ছে ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন জিনিসটা কি? ঊর্ধ্বপাতন জিনিসটা হচ্ছে কোনো একটা কঠিন পদার্থকে তাপ দিব, এই কঠিনকে তাপ দিয়ে সরাসরি আমি বাষ্প বা গ্যাসে পরিণত করব। বাষ্প বলতে পারো তোমরা বা গ্যাসীয় বলতে পারো। তো কঠিন পদার্থকে তাপ দিয়ে সরাসরি আমরা গ্যাসীয় পদার্থে রূপান্তর করব যেই প্রসেসের মাধ্যমে, সেই প্রসেসকে বলা হয় ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। অর্থাৎ ঊর্ধ্বপাতন এমনই একটা প্রক্রিয়া যেই প্রক্রিয়ার মাধ্যমে কোনো কঠিন একটা পদার্থকে তাপ দিলে সে সরাসরি গ্যাসীয় অবস্থা ধারণ করে, সেই প্রক্রিয়াকে আমরা বলতে পারবো ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। সো আমরা আশা করি খ নাম্বার অংশের এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো যে পাতন এবং ঊর্ধ্বপাতন ব্যাখ্যা করো বা কাকে বলে, এইটুকু অংশ তোমরা ক্লিয়ার। আচ্ছা, যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্ন। দেখো, পরমাণুর মডেল ব্যাখ্যার ক্ষেত্রে যদিও উদ্দীপকের মডেল সমূহের সীমাবদ্ধতা আছে, তবুও একটি মডেল অধিক গ্রহণযোগ্য ব্যাখ্যা করো। তার মানে এখানে কথা হচ্ছে যে আমাদের যে বোর এবং রাদারফোর্ড দুইটা মডেল যে আমাদেরকে দিয়েছে, খেয়াল করো দুইটা মডেল যে আমরা পাচ্ছি, এই মডেল দুইটা উভয়েরই কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে, কারো বেশি কোনো মডেলের, কোনো মডেলের কম সীমাবদ্ধতার পরিমাণ। তো এখন বলতেছে যে দুইটা মডেলের সীমাবদ্ধতা থাকলেও একটা মডেল বেশি গ্রহণযোগ্য বা আমাদের কাছে গ্রহণযোগ্য, এবং সেটাকে আসলে এই পয়েন্টগুলো নিয়েই আসলে ব্যাখ্যা করতে হবে আমাদের প্রশ্ন নং গতে। সো আশা করছি তোমরা প্রশ্ন ক্লিয়ার। চলো এবার যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্ন। সো দেখো তো আচ্ছা, আর তার আগে একটু বলে দেই, এখানে মডেল 1 হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর মডেল 2 হচ্ছে বোরের পরমাণু মডেল। তো প্রথম কথা হচ্ছে যে সব থেকে গ্রহণযোগ্য কোন মডেলটা দুইটার মধ্যে? অবশ্যই সেকেন্ড ওয়ান, যেটা বোরের পরমাণু মডেল, সেটা আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য। এখন এই যে গ্রহণযোগ্য বলবো, এটা তো আর মুখের কথাই হবে না, কয়েকটা পয়েন্ট এর পিছনে যুক্তি আমাদেরকে দিতে হবে। তো আমরা দেখো বোরের মডেলটি বেশি গ্রহণযোগ্য এর কারণ কি? ফার্স্ট অফ অল বোরের মডেল থেকে কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায়, যেটা কিনা রাদারফোর্ডের মডেল থেকে পাওয়া যায় না। রাদারফোর্ডের মডেল সেটা সম্পর্কে ধারণা দিতে পারে নাই। এই রেড কালার দিয়ে ক্রস দেওয়া, তার মানে রাদারফোর্ডের মডেল সেই সম্পর্কে আমাদেরকে ধারণা দিতে পারে নাই, ঠিক আছে?
বোরের মডেল আমাদেরকে কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিচ্ছে, বা রাদারফোর্ডের মডেল আমাদেরকে কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিতে পারে না। বোরের মডেল আমাদেরকে কক্ষপথের ব্যাসার্ধ, কক্ষপথে ইলেকট্রনের বেগ সম্পর্কে ধারণা দিচ্ছে। MVR is equals to NH by 2 pi, আমরা এই সূত্রগুলো নিয়ে কথা বলতে পারি তার বোরের মডেল থেকে, বাট রাদারফোর্ডের মডেল আমাদেরকে সে সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা দিতে পারে না। বোরের মডেল শক্তির শোষণ, শক্তির বিকিরণ সম্পর্কে ধারণা দেয়, বাট রাদারফোর্ডের মডেল শক্তির শোষণ এবং শক্তির বিকিরণ সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা দিতে পারে না। বোরের মডেল পারমাণবিক বর্ণালী সম্পর্কে আমাদেরকে ধারণা দেয়, বাট রাদারফোর্ডের মডেল আমাদেরকে পারমাণবিক বর্ণালী সম্পর্কে কোনো ধারণা দিতে পারে না। প্রধান শক্তি স্তরের সাথে উপশক্তি স্তরের সম্পর্কে সেটাও আমরা বোরের মডেল এন এর মান, এল এর মান, এম এস, এই যে কোয়ান্টাম সংখ্যাগুলো রয়েছে এই মানগুলো আমরা বোরের মডেল থেকে পাই, কিন্তু রাদারফোর্ডের মডেল থেকে আমরা পাই না। তো সর্বোপরি কথা হচ্ছে যে বোর এবং রাদারফোর্ড উভয় মডেলেরই কিন্তু ত্রুটি রয়েছে, বোর এবং রাদারফোর্ড উভয় মডেলেরই ত্রুটি রয়েছে, বাট তা সত্ত্বেও আমাদের বোরের মডেলটা বেশি গ্রহণযোগ্য। তার কারণ হচ্ছে আমরা এতগুলো পয়েন্ট, এই যে 5-6টা পয়েন্টের কথা বললাম, এই পয়েন্টগুলো আমরা বোরের মডেল থেকে পাচ্ছি, যেগুলো জানলে আমরা একটা পরমাণুর গঠন সম্পর্কে একদম ক্লিয়ার কনসেপ্ট ধারণা পাই, ক্লিয়ার কনসেপ্ট ধারণা রাখতে পারি। তো তাই বলা যায় যে উদ্দীপকের যে দুটা মডেল, এই দুটা মডেলের উভয়েরই ত্রুটি থাকলেও রাদারফোর্ড বা মডেল, সরি বোরের মডেল বা মডেল 2 আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য, আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য। আচ্ছা, ঘ নাম্বারে কি বলছে? উদ্দীপকের মৌলসমূহের আকৃতি এবং ইলেকট্রন আসক্তি ক্রম কেমন হবে সেগুলো যুক্তিসহ বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, কোন কোন মৌলের কথা বলেছে এখানে? এই যে আমাদের সেগমেন্ট 2-তে যেই চারটা পরমাণু রয়েছে, এই 4, 12, 15 এবং 16, তাহলে এই যে পরমাণুগুলোর দুইটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। নাম্বার 1 পরমাণুর আকার, নাম্বার 2 ইলেকট্রন আসক্তি। ওকে, সো চলো দেখো আমরা এটা নিয়ে একটু কথা বলি। প্রথমে তোমার কাছে চারটা মৌলের ইলেকট্রন বিন্যাস প্রেজেন্ট করা হলো। আচ্ছা, তো এখানে দেখো এই যে কে মৌল বা কে মৌল, তাহলে 4 হচ্ছে beryllium, hydrogen, helium, lithium, beryllium. পর্যায় কত বলতো? পর্যায় হচ্ছে 2, তাই না? পর্যায় হচ্ছে 2। আর লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2। সো আমরা বেরিলিয়াম মৌলের পর্যায় এবং সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বের করতে পারলাম। সেকেন্ড হচ্ছে এন পরমাণু। সো এন পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? 2টা। পর্যায় কত? পর্যায় হচ্ছে 3। ঠিক আছে, এখানে জাস্ট আমি লিখে দিলাম যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই এন মৌল বা ম্যাগনেসিয়াম, এন দ্বারা আসলে আলটিমেটলি ম্যাগনেসিয়ামকে বোঝানো হচ্ছে, 12টা ইলেকট্রন যেহেতু ম্যাগনেসিয়াম, আর ম্যাগনেসিয়ামের পর্যায় হচ্ছে 3, আর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2। এরপরে দেখো এটা হচ্ছে এন মৌল, এম মৌলকে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 5টা, তাহলে হচ্ছে ফসফরাস, তাই না, ফসফরাস। তাহলে ওরও পর্যায় হচ্ছে 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা, 5টা। আর এরপরে আছে কিউ, কিউ হচ্ছে সালফার, পর্যায় হচ্ছে কত, পর্যায় হচ্ছে 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা, 6টা। ওকে, তো তাহলে আমরা প্রত্যেকটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে দুইটা জিনিসকে ফোকাস করব। নাম্বার 1, তার পর্যায় কত, নাম্বার 2, তার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে। এবং এইটা থেকেই আসলে আমরা আমাদের যেই জিনিসটা বের করা দরকার, পরমাণুর আকার এবং ইলেকট্রন আসক্তি দুইটাই আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারবো। তো দেখো আকারের কাছে আসো, তো সব থেকে ছোট দেখায় কার আগে বলো তো? আপাত দৃষ্টিতে এটা ক্লিয়ার যে এখানে গোলাকার স্তর কয়টা, দুইটা। তো দেখতে সব থেকে ছোট কে, এই যে কে নামে যেই পরমাণুটি বোঝাচ্ছে, that means beryllium. So এই পরমাণুর আকারটা হচ্ছে সব থেকে ছোট। সো দেখো এই জন্য সে সবার একদম মাথায় এসে রয়েছে। সব থেকে বড় কে? তো এবারে আসো, এদের তিনজনেরই তিনটা করে গোলাকার, এন এর কথা বলো, এম এর কথা বলো, কিউ এর কথা বলো, এদের সবারই কয়টা করে গোলাকার, তিনটা করে গোলাকার আমি পাচ্ছি, তিনটা করে গোলাকার আমি এখান থেকে পাচ্ছি। আচ্ছা, তো আমার এখন এই যে তিনটা করে গোলাকার আমি এখান থেকে পেলাম, তাহলে আমাদের সবার গোলাকার সংখ্যা সমান, কিন্তু সবার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কি সমান? অবশ্যই না। এই মৌল ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? দুইটা। ওর আছে কয়টা? পাঁচটা। ওর আছে কয়টা? ছয়টা। তাহলে যার ইলেকট্রন যত বেশি তার আকর্ষণ বল তত বেশি, আর আকর্ষণ বল বাড়লে পরমাণুর আকার আস্তে আস্তে ছোট হয়ে যায়, ঠিক আছে? তাহলে ইলেকট্রন সংখ্যা কম কার? এই যে এন পরমাণু বা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা সব থেকে কম, দুইটা, বিধায় ওর আকারটা এদের তিনজনের মধ্যে সব থেকে বড়, সবার আগে আসবে ও। তারপরে আসো এদের দুজনের কাছে কম্পেয়ার, ওর হচ্ছে পাঁচটা, ওর হচ্ছে ছয়টা, সো ওর ইলেকট্রন সংখ্যা কম, ওদের দুজনের মধ্যে ওর ইলেকট্রন সংখ্যা কম, তাহলে সেকেন্ড সিরিয়ালে আসবে হচ্ছে ও, থার্ড সিরিয়ালে আসবে হচ্ছে কি আছে কিউ পরমাণু, এবং কে পরমাণু আসবে সবার শেষে, কেননা তার গোলাকার স্তরই হচ্ছে দুইটা। সো পরমাণুর আকার বিবেচনায় আমরা যদি এটাকে বলি, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে ফসফরাস, এটা হচ্ছে সালফার, এটা হচ্ছে hydrogen, helium, lithium, beryllium. So beryllium, ঠিক আছে, ওকে, গেল এটা। এবারে আসো ইলেকট্রন আসক্তি। আচ্ছা, ইলেকট্রন আসক্তি আমাদের একটু চেঞ্জ হয়, খেয়াল করো একটু চেঞ্জ হয়। এখন একটু চেঞ্জটা কেন হয় সেটা একটু বলি। নর্মাল তোমাদের মনে এরকম চিন্তা হতে পারে যে স্যার ইলেকট্রন আসক্তি হচ্ছে এরকম হবে, যেহেতু পরমাণুর আকার আর ইলেকট্রন আসক্তি বিপরীত সম্পর্কযুক্ত, সেটা তো এরকম হওয়া উচিত, বেরিলিয়াম, সালফার, ফসফরাস, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম। ওকে, এরকম হওয়া উচিত, বাট ডিফারেন্সটা হচ্ছে এইটা, সালফারের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 6টা। তো যেটা এত বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে, ইলেকট্রনের প্রতি তার বেশি চাহিদাটা এত থাকবে, যেটা কিনা আমাদের এই বেরিলিয়ামের থাকবে না। যদিও তার আকার ছোট, বাট সালফার যতটা ইলেকট্রনের প্রতি আকর্ষণ বল তৈরি করতে পারবে, বেরিলিয়াম ততটা পারবে না। এজন্য আমার এই জায়গাতে সব থেকে বেশি ইলেকট্রন আসক্তি হচ্ছে কার? সালফারের, তারপরে কার? ফসফরাসের, তারপরে হচ্ছে বেরিলিয়ামের, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়ামের। মূলত বেরিলিয়ামকে আমরা ধাতু হিসেবেই চিনি, ম্যাগনেসিয়ামকে ধাতু হিসেবেই চিনি। সো অধাতু হিসেবে সালফার এবং ফসফরাস এদের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বেশি, চাহিদা বেশি। That's why electron আসক্তির ক্রমটা কি হবে? Sulphur, phosphorus, beryllium, magnesium. এবং এখানে মূল ভূমিকাটা কি? এখানে মূল ভূমিকা হচ্ছে সালফার বা ফসফরাসের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যাটা অনেক বেশি, আকর্ষণ বলটা অনেক বেশি, নিউক্লিয়াসের ইলেকট্রনের প্রতি আকর্ষণটা যেহেতু বেশি হয়ে যাচ্ছে, সো ইলেকট্রন আসক্তির মানও এখানে বেড়ে যাচ্ছে, ইলেকট্রন আসক্তির মানও এখানে কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। সো আমি আশা করছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তো তাহলে আমাদের ডিসিশন ক্লিয়ার যে পরমাণুর আকার সব থেকে বড় হবে ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার, বেরিলিয়াম, আর ইলেকট্রন আসক্তির ক্রমটা হচ্ছে sulphur, phosphorus, beryllium, magnesium. Change হওয়ার কারণটা কি? চেঞ্জ হওয়ার কারণটা হচ্ছে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি এবং আকর্ষণ বল বেশি। সো এইটুকু তোমরা জাস্ট চিত্র ডায়াগ্রাম এঁকে ব্যাখ্যা করে দিলে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। ওকে, তো আমরা এই পর্বটি আসলে শেষ করে ফেললাম বা তোমাদেরকে বুঝিয়ে ফেললাম। আশা করছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি, এই বোর্ডের এই অংশটুকু এখানে শেষ করলাম। আবার কোনো একটা বোর্ড প্রশ্ন সমাধানে তোমাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।